আন্তর্জাতিক অপরাধ আয়োজনাল ইন্টারন্যাশনাল পায়েন্স ট্রয়োজন ট্র্যাক্টম্যান্ড ইনসেন্ট আরেকটি সংশোধন হয়েছে এই সংশোধনে যেটা আনা হচ্ছে তার মূল বক্তব্যটা হচ্ছে যে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে ফর্মাল চার্জ অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ যদি আন্তর্জাতিক অপরাধ আয়োজনালে দাখিল করা হয় তাহলে সেই ব্যক্তি বাংলাদেশে কোনো নির্বাচন আগামী নির্বাচনে নির্বাচিত হওয়ার যোগ্য হবে না অর্থাৎ ইলেকশনের পারবেন না কোনো মেয়র বা লোকাল গভর্জন ইনস্টিটিউশন যেগুলো আছে সেগুলো মেয়র আপনি থাকে এগুলো হতে পারবেন না এবং কোনো সরকারি অফিস পাবলিক অফিসে তিনি নিয়োগ হতে পারবেন এই সম্প্রতিটা করা হয়েছে এবং এটা একটা নতুন আপনারা তো প্রশ্ন করতে পারেন যে এই পরিবর্তনটা আবার কেন করা উচিত আমরা যেটা মনে করি যে একটা রাষ্ট্র ভূগ্রবত্তর পরিবেশে যখন একটা পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছে তখন রাষ্ট্রের প্রয়োজনে দেশকে সামনে এগিয়ে নেওয়ার প্রয়োজনে সরকার এই আইন শুধু নয় বিভিন্ন আইনেরই বিভিন্ন ধরনের সংশোধনী আনছেন এই রাষ্ট্রকে সঠিক ব্যক্তি চলার দিন তারই অংশ হিসার করা হয়েছে এই সময়ের প্রয়োজনে এবং এমন সেই আইনটা প্রয়োজন করা হয় এই প্রবন্ধুরের সাক্ষী তাদের দ্বিতীয় দ্বিতীয় যে বিষয়টা আপনাদের যেটা বলেন সেটা হচ্ছে আমি একদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে দল হিসাবে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্তের প্রক্রিয়া চলমান ছিল আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে তদন্ত কর্মকর্তা শুরু হয়েছে এবং তারা তদন্ত কাজ দ্রুতই সম্পন্ন করবেন তারা চেষ্টা করবেন এবং তদন্তের উপর প্রার্থীর সাপেক্ষে দল হিসাবে বিচারের জন্য আওয়ামী লীগের ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে

সেগুলো কাজে লাগবে প্রত্যেকটাই কাজে লাগবে কারণ আদালতে যখন সাক্ষীরা তাদের বক্তব্য দিয়েছেন দলের ইনভলভমেন্টের টাকা দিয়েছেন এগুলো জুডিশিয়াল ডকুমেন্ট হয়ে গেছে সুতরাং ভবিষ্যতে দলের বিরুদ্ধে যে হবে দলের বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আছে তার মধ্যে বিদ্যমান যে সমস্ত সাক্ষ্য ইতিমধ্যে সেই সাক্ষ্য প্রমাণগুলো অন্যতম এভিডেন্স হিসেবে অনুযায়ী তদন্ত কোনো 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 আছে সেভাবেই আদালত এবং এটা যখন তদন্ত আরও সামনে আগাবে তখন বিস্তারিত করতে পারে না দেশের কারণ আওয়ামী লীগের দল হিসাবে বিচার প্রক্রিয়া চলমান বিচার প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় যদি কোনো আইন সংশোধন হয় তাহলে যখন একজন ব্যক্তি বিচার চলমান আছে সেই ব্যক্তি বিচারকে প্রভাবিত করতে পারে এমন কোনো বিষয় সংশোধন হলে তখন আপনি যে এখানে যে আইনটা সংশোধন করা হয়েছে সেই আইনটা এখনও প্রয়োগ হয় হয়নি মানে আপনি কি নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে বলছেন সেটা হতেই পারে সেটা কোনো প্রভাব পড়বে না ন্যাবিচারের পরিণতিও হবে না কারণ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট নাইনটিন সেভেন্টি থ্রি এটা সংবিধান দ্বারা প্রোটেক্টের একটা আইন সুতরাং এই আইনের রেট্রোসপেক্টিভ ইফেক্ট আছে এবং রেট্রোসপেক্টিভ ইফেক্ট দেওয়াটাকে আবার সংবিধান সম্মত করা হয়েছে সুতরাং এটা সব কিছুই বৈধ বলে গণ্য হবে এটাকে আদালতে চ্যালেঞ্জও করা যায়

কোনো অন্য কোনো প্রক্রিয়ায় সাজা দেওয়ার বিষয়গুলো সেগুলো পড়া তাদের নেতাকর্মীকে ব্যাপারে তাদের একটা ডাইরে ইস্যু করা এগুলো আইনে আছে সেগুলো যখন তদন্ত করে আসুক বিচারের সেই পর্যায়ে প্রবেশ করুন তখন বিষয়গুলো নিয়ে আমরা আমরা দেখেছিলাম যে গণভবনে যে মিটিং হয়েছিল চতুর্থ দলের সেখানে সব রাজনৈতিক দলই ছিল আওয়ামী লীগ দল ছিল তাদের ক্ষেত্রে কি হবে আওয়ামী লীগ নাকি সব দলই হবে এই মুহূর্তে হিসাবে আওয়ামী লীগের ব্যাপারেই শুরু হয়েছে ক্রমান্বয়ে তদন্ত যখন আরও আগাবে তখন যদি প্রয়োজন মনে হয় যে আরও কোনো দলও এর সাথে ইনভলভ আছে এবং তাদের ব্যাপারে তদন্ত হওয়া দরকার তাহলে আমাদের তদন্ত সংস্থা সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা তখন ইন্ডিয়ান আমরা আমরা যেটা বলেছি যে আরো বেশ কয়েকটি তদন্তের উপর দাখিল হবে আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যেই হবে